এই পুষ্পা ভাই সিন্ডিকেটের মিটিং ডাকলো কে?
কিছুদিন পর আমাদের সিন্ডিকেটের ব্যবসা বন্ধ হয়ে যাবো, তাই সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বার চেয়ারম্যান অনেক চিন্তিত। তাই পুষ্পা ভাও আমাদের এই সিন্ডিকেট আয়োজন করছে।
মিটিং এত সাজানো গোছানো কেন? পুষ্পা ভাই ঘুমায় কেন?
ঘুমাইবো না, পুষ্পা আগে পরতো নাইকি স্যান্ডেল, এখন পরে নাইকি ঢিউ। এটা আমি শিওর, পুষ্পা এই ব্যবসা থেকে কামাইছে অনেক ভিউ।
পুষ্পা তো বাড়ি বানায় ফেলছে, আমরা থাকি ভাড়া। এই সিন্ডিকেট বন্ধ হয়ে গেলে আমরা তো খামো মারা। এটা
হেই, একদম চুপ। পুষ্পাবাবু যখন ঘেউ করব তখন কথা কইব না কেউ, সবাই থাকবো চুপ।
বাউ যেহেতু কুত্তায় করে।
তুইও চুপ। এই সিন্ডিকেট বন্ধ হইলে তোরা যেমন ক্ষতিগ্রস্ত হবি তেমন আমিও কষ্ট পাবো। সিন্ডিকেট হলো পুষ্পার সন্তানের মতো, আর পুষ্পা হলো এই সিন্ডিকেটের মা।
তাহলে ভাই ডেলিভারিটা নরমাল হলো না সিজারে হলো?
খালি জুতাটা দিয়ে তোর গালে বাড়ি মারবার পাইতাছি না, কারণ তোর গালের থেকে আমার জুতার দাম বেশি। সিন্ডিকেটের প্রত্যেকটা মেম্বারে কইতাছি, এই সিন্ডিকেট এত দূর আগে আনার আমারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবদান আছে। সিন্ডিকেট আর আগের মতো নাই, তাই আমাদের নতুন একটা ধান্দা করতে হইব, আর ওই ধান্দা কইরাই আমাকে সফল হইতে হইব। তবে কি এমন করা যায় যেটা করে আমরা সফল হইতে পারবো?
ভাই আপনি তো ভাইরাল না, ব্যবসা ভালো, মাঝে মধ্যে আবার মায়া গো হাত ধরে ছবি তোলেন।
ইস কষ্ট কি, এ বছর মিস করে আলাইলাম, সামনের বছর ওই কামটাই আগে করবো।
আপনার কবিতার কথা হই না, আমার এক কবির কথা মনে হইলো, যার অযুক্তি দরবারে গেলে আপনি সফল হইতে পারবেন।
কিন্তু কে সেই মহান কবি?
কবি প্রাক্তনন্দ্রনাথ। কিন্তু ভাও একটা সমস্যা আছে, উনি শুধু মেয়েদেরই হাতি ধরেন, আর কোনো পুরুষ লোক না, শুধু মেয়েদের সাথেই দেখা করেন।
কিন্তু ভাও কোনো সমস্যা নাই, এই কামের জন্য তো আমাকে শিবালি ভাবি আছেই।
একটা কবিতা মনে এলো, আগুন না জ্বললে তো কয়েল জ্বলবে না, আর কয়েল না জ্বললে ধুমা উড়বে না, আর ধুমা না উড়লে তো মশা মরবে না। উফ, আগে তাড়াতাড়ি খাতার মধ্যে লিখে রাখি।
কবিগুরু
জান তুমি আইছো, আমি তোমার কথাই ভাবতেছিলাম। আমার গোলাপ ফুল কোথায়?
গোলাপ ফুল তো আনি নাই, ফুল তো আনছি গাদা, কারণ তোমার মাথার সব চুল হলো সাদা।
জান তুমিও কবিতা কও, কেন জানি বুঝতেছি না বাংলাদেশের সবাই কবি হয়ে যাইতেছে। আসো জান, কবিতা বাদ দাও, এখানে বসো।
আপনি এখানে বসে কি করতেছিলেন?
আমি কবিতা লিখতেছিলাম, কারণ আমি প্রাক্তনকে কখনো ক্ষমা করব না।
তো কি কবিতা লিখলেন আমাকে শোনান তো।
কবিতা আমি শোনাতে পারবো, বাট প্রাক্তনকে আমি কখনো ক্ষমা করতে পারবো না।
প্রাক্তন কি আপনার ক্ষমার অপেক্ষায় বসে আছে?
প্রাক্তন আমার ক্ষমার অপেক্ষায় বসে থাকবা না থাক, বাট আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করতে পারবো না।
প্রাক্তনকে আপনার ক্ষমা করতে হইব না, আগে আপনি কবিতা শোনান।
কবিতা শোনাবো, তবে আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করবো না।
আরে আমি কার কাছে এলাম, ওর জীবনই তো চলে প্রাক্তনকে নিয়ে।
আচ্ছা থাক থাক, বাদ দাও, আমি কবিতা শোনাচ্ছি। কবিতার নাম হলো প্রাক্তনকে আমি কখনোই ক্ষমা করব না। কারণ আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না, কারণ প্রাক্তনের নাম নিলেই ইউটিউবে টিকটকে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, ওই জন্যে আমি প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না। তো বলো কবিতাটা কেমন লাগলো?
এটা একটা কবিতা হলো, এর থেকে তো প্লে নার্সারির বাচ্চারাও ভালো কবিতা লিখতে পারে।
তুমি আমার কাছে যেটা জানতে চাচ্ছ সেটা বলো।
কবিগুরু, বর্তমানে কি করলে সফল হওয়া যাবো এটা আমি জানতে চাই।
বর্তমানে সফল হইতে গেলে প্রাক্তনকে দিয়ে ব্যবসা করতে হবে, যেমন আমি করছি, আমি কিন্তু সফল। যেমন তোমরা সেলুনের দোকান দিতে পারো, কারণ সেলুনের ব্যবসা যেই করেছে সেই কিন্তু বড় লোক হয়েছে।
আচ্ছা ওগুলো থাক, আজকে আমি যাই।
এই শোনো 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 শোনো, তবে তুমি যাও, আমি কিন্তু প্রাক্তনকে কখনোই ক্ষমা করব না।
ধরো তোমার প্রাক্তনের নানি খালি ঘর। তাইলে এই ঘটনা, ভাইরাল হইতে হইলে সেলুন দিতে হইব। তাই তো দেখতাছি ইদানিং যে না হেই সেলুন দেয়। যা তুই একটা সেলুন দেওয়ার ব্যবস্থা করে আলা।
বাউ, তাইলেও কেউ সেলুনের ব্যবসা দিতে পারবো না, কারণ সেলুনের ব্যবসা দিতে গেলে যোগ্যতা লাগে, হয় টিকটকার হওয়া লাগবো আর না বউ ব্যবসায়ী হওয়া লাগবে।
তাইলে টিকটক না করে আমি এই জীবনটারে এক ধাপ পিছিয়ে আলাইছি। তাইলে আমার সেলুনের ব্যবসা দিতে হইব, যেমনি হোক আমাকে সফল টিকটকার হইতে হইব। তাইলে তুই এখন ক কেমনে সফল টিকটকার হওয়া যাইব?
বাউ, তাহলে আমাদের এলাকায় একটা প্রফেশনাল সাবরি টিকটকার আছে, ওই সাবরি টিকটকার কাছে গেলে আপনার একদিনে প্রফেশনাল সাবরি টিকটকার বানিয়ে দিব।
তাইলে ওর কাছে এলো।
ইনি হলো সেই টিকটক বিশেষজ্ঞ স্যার।
ইনারে তো স্যার কম, ম্যাডামই বেশি মনে হয়।
বাউ, টিকটকাররা সব উপর দিয়ে স্যার, ভিতর দিয়ে সবাই ম্যাডাম।
আমি এই প্রতিষ্ঠানের একজন সফল টিকটকার ডিজে ঝাঁকানাকা ছাকোয়ার। আমার এই প্রতিষ্ঠান থেকে বড় বড় সাবরি টিকটকাররা বেরিয়ে গিয়েছে। শুধু তাই না, আমি অনেক জায়গায় মিট আপ দিয়ে জুতার বাড়ি ঝাঁটার বাড়ি খেয়ে পুরস্কৃত হয়েছি। হ্যাঁ এদিকে আসো, এই যে আমার এক স্টুডেন্ট আমার এই প্রতিষ্ঠান থেকে নিয়ে বের হয়ে যাচ্ছে। ভবিষ্যতে টিকটকার হিসাবে বাংলাদেশে এই রাজ করবে।
টিকটকে রাজ করবো? ও কেন টিকটকে রাজ করবো?
যাবো এখন দুবাই কিংবা একটা অস্ট্রেলিয়ান গাবি, ভাই ব্রাদার ভিডিও দেখবো, পাশে থাকবো ভাবি।
স্যার আমি আর মতো ছাত্রী টিকটকার হইতে চাই, যেমনি হোক আমাকে সফল টিকটকার হইতে হইব, যেমনি হোক আমাকে সফল টিকটকার হইতে হইব, আমার এর মতো টিকটকার বানায় দেন।
এইরকম ছাপড়ি টিকটকার হতে গেলে তোমাকে তিনটা রুলস মানতে হবে। প্রথম রুলস, তোমাকে এইরকম টিকটকার হতে গেলে ছাপড়ি গেটআপ নিতে হবে। অবশ্য গেটআপ নেওয়ার কিছু নাই, তোমাকে ছাপড়ির মতনই লাগে। দ্বিতীয় নাম্বার রুলস, তোমার মধ্যে কখনো লজ্জা শরম থাকা যাবে না।
স্যার, পুষ্পা ভাইয়ের ভিতরে কোনো লজ্জা শরম নাই।
তৃতীয় নাম্বার রুলস, এই পানিটা খাও।
এটা কি স্যার?
আরে এটা তো গন্ডারের মুখ।
কিন্তু স্যার এটার কাজ কি?
এটা দুই বেলা পান করতে হবে, সকাল আর বিকাল। এটা পান করলে পাচার গু মাথায় আসবে, তখনই তো টিকটকের কন্টেন্ট মাথায় আসবে।
স্যার আমরা কখন বুঝবো ইনি একজন সফল টিকটকার হয়েছে?
যখন তোমরা দেখবা তোমাদের কমেন্টে গালি আর গালি আছে, তখনই তোমরা বুঝবা তোমরা সফল টিকটকার হয়েছো।
আচ্ছা বাবু চলেন যাই, আমরা কাজ শুরু করি। ভাই একটা কথা আমার মাথার ভিতরে খালি বারে বারে ঘুরতেছে, সেলুনের ব্যবসা তো টিকটকাররা করে, বউ ব্যবসায়ী করে, কিন্তু আপনি টিকটকাররা পয়সা নিলেন কেন?
এত নিচে নামবো যে বউ ব্যবসা করে খামো, অত নিচে আমি নামতে পারবো না। যেহেতু আমি পুরুষ, যতদিন আছে যান ততদিন ধরে রাখবো মান সম্মান।
কিন্তু বাউ আপনি চোর হলেও ইমানদার আছেন।
স্যার তো এগুলো সকাল বিকাল দুই বেলা খাইতে গেলো, এভাবে খাইতে গেলে তো আমি অনেক পিছায় যাবো। আর তুই তো জানোস পুষ্পা ঝুঁকে গানাহি।
বাউ আপনি পুরো ওষুধ খাওয়ালান, ওষুধ তো আর জানে না সকাল আর বিকাল কি।
তুই তো ভালো বুদ্ধি দিছস।
ভাই আপনার কি কন্টেন্ট আইতেছে? ভাইয়ের কন্টেন্ট আছে, ভাইয়ের কন্টেন্ট আছে, ভাই আমার দুই কন্টেন্ট করেন না ভাই। ভাই কি কন্টেন্ট বানান এত গন্ধ কে? বাউ সানা কইলো এটা খাওয়ার পর কন্টেন্ট মাথা দিয়ে বাইরে হতে, আপনার পিছন দিয়ে বাইরে কে?
আরে বেটা কন্টেন্ট না এটা, তোর কথা শুনে এক লগে খায়া আমার পেট খারাপ হয়েছে। তাই ডাক্তাররা টাইম টেবল মেনটেন করে ওষুধ খাইতে কয়। ডাক্তার আর ডাক্তারের ভিতরে অনেক বড় তফাৎ আছে।
বাউ ডাক্তার আর ডাক্তারের ভিতরে কি অনেক বড় তফাৎ আছে, খালি না একটা সরে আছে। দেখেন ভাই কোনো কন্টেন্ট আয় নাই।
টতে টিকটক, টতে টয়লেট। তাইলে টিকটকের কথা টয়লেটে বসে চিন্তা করতে হইব।
আপনার বুদ্ধি আছে ভাই, কন্টেন্ট পাইলে আওয়াজ দিয়েন, ভিডিও করা শুরু করমু।
আমি পাগল হয়ে গেছি দেখে তোমার চোখের পাপড়ি, টিকটকের ফরিউ কাঁপাতে চলে এসেছি, আমি নতুন ছাত্রী।
আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে খুলতাছি নতুন ছাপরি হেয়ার কাট সেলুন।
ভাও, আপনি তো একটা কাম করে আড়াইছেন, টিকটকের ফরিতে যা দেখি খালি আপনারই নাম পুষ্পাদার ছাপ্রি। ভিডিওতে লাইকে থেকে কমেন্টে বেশি, আর সবাই উড়া দুরা গাইলা দিছে।
কস কি? তাইলে এখন মিট আপ দিলে মার খামু না?
হ, সাথে চলার বাড়ি ফিরি।
অবশেষে আমি সবল টিকটকার হয়ে গেলাম। এখনই আমার সঠিক সময় সেলুন খোলার। সেলুন খোলার ব্যবস্থা কর। আর হলো সেলুনের নাম থাকবো ছাপরি হেয়ার কাট। ব্যানারটা হইছে একদম করা, এখন শুধু সেলুনটা উদ্বোধনের পালা।
সেলুন উদ্বোধন করবেন কেমনে? এখনো তো মেন কাম বাকি আছে।
ওটা আবার কি?
সেলুন উদ্বোধনের সময় কেউ থাকুক বা না থাকুক, কিছু বউ ব্যবসায়ী আর ছাপড়ি টিকটকার লাগবে।
বুঝছি, অগরে নিয়ে বড় করে একটা মিট আপ দিয়া সেলুনটা উদ্বোধন করে আলাইতে হইব। তুই একটা কাম কর, বাংলাদেশের সব থেকে স্বর্ণাম হিন্দুর নাম যুক্ত কিছু টিকটকার আর কিছু বউ ব্যবসায়ীরা ডাক দে, আমাদের সেলুনটা উদ্বোধনের দিন। বাজেট কেমন করবো রে?
ওগুলো যদি একদম সস্তা, খালি দুপুরে একবেলা খাইবার দিলে হবো।
তাইলে তুই এই কাজটাই কর, সব থেকে বদনাম যুক্ত কয়টারে ডাক দে।
তাহলে ভাই ওই যে লিঙ্ক ভাইরাল হয়েছে সম্রাট, ওগরে ফেসবুকও ভালো আছে, ওগরে ডাক দেন।
ওরা বাইরে লজনে যে কাম করছে না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই বউ ব্যবসায়ী করে দিয়া যে সেলুন উদ্বোধন করামু, তাতে কি আঙ্গরে কোনো উন্নতি হইব?
বাউ, কোন ফলো করতে হইব? সেলুন উদ্বোধনের সময় কিছু টিকটকার আর কিছু বউ ব্যবসায়ীদের থাকতে হইব।
একটা কাজ কর, তাইলে ওদের সাথে কথা বইলা সেলুনের সামনে মিট আপ দেওয়ার ব্যবস্থা কর। যেমনে হোক এই সেলুনের ব্যবসা করে আমার সবার উপরে উঠতে হইব, কারণ পুষ্পা ঝুঁকে নেই।